নতুন বছরের শুরুতেই অভিবাসন আবেদন স্থগিতের তালিকায় আরও বিশটি দেশকে যুক্ত করেছে যুক্তরাষ্ট্রের department of homeland security D H S. আর এই সিদ্ধান্তে স্থগিত হয়ে গেল আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের বহু দেশের নাগরিকের ভিসা, greencard, নাগরিকত্ব এবং আশ্রয়ের আবেদন। আবেদন স্থগিতের এই তালিকায় মূলত আফ্রিকার দেশগুলো রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দেশ হল অ্যাঙ্গোলা, নাইজেরিয়া, সেনেগাল, তানজানিয়া এবং জিম্বাবুয়ে। এই সিদ্ধান্তের ফলে দু হাজার এক সাল পর্যন্ত দেওয়া সকল অভিবাসন আবেদন পুনরায় পর্যালোচনা করার নির্দেশ দিয়েছে U S Citizenship and Immigration Services U S C I S. U S C I S এর প্রকাশিত বিবৃতিতে বলা হয়, যেসব দেশের নাগরিকদের ভিসা মেয়াদোত্তীর্ণের হার বা ওভারস্টে রেট বেশি বা যাদের আবেদন জালিয়াতির ঝুঁকিপূর্ণ, তাদের আবেদন প্রক্রিয়া এখনই থামাতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, আমাদের লক্ষ্য হল নিশ্চিত করা যে কোনো বিদেশি নাগরিক যুক্তরাষ্ট্রে এসে যেন জাতীয় নিরাপত্তা বা জননিরাপত্তার জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। এর আগে গত মাসে ট্রাম্প প্রশাসন নিষিদ্ধ দেশের তালিকায় উনিশটি থেকে বাড়িয়ে উনচল্লিশটিতে উন্নীত করে, যার সঙ্গে যুক্ত হয় প্যালেস্টাইন অথরিটিও। এর পরপরই ডিএইচএস এই অতিরিক্ত বিশটি দেশের আবেদন স্থগিতের নির্দেশ জারি করে। এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে নতুন করে কড়াকড়ি ইঙ্গিত দিচ্ছে। ডিএইচএস এর মেমো অনুযায়ী বিশ্বকাপ বা অলিম্পিকের মতো আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টে অংশ নিতে আসা খেলোয়াড় ও তাদের দলের সদস্যরা এই স্থগিতাদেশের বাইরে থাকবেন। তবে অন্য সব আবেদন, বিশেষ করে অ্যাসাইলাম ও নাগরিকত্বের আবেদন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। নতুন এই পদক্ষেপের সূত্রপাত ঘটে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে, যখন একজন আফগান নাগরিক thanks giving সপ্তাহান্তে দুই ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করে আহত করার অভিযোগে গ্রেপ্তার হন। এরপর থেকেই ট্রাম্প প্রশাসন ঘোষণা দেয় যে উচ্চ ঝুঁকিপূর্ণ দেশ থেকে অভিবাসন প্রবাহ পুনর্মূল্যায়ন করা হবে। এছাড়া দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে ডিএইচএস ঘোষণা দিয়েছিল, বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রে প্রবেশ করা প্রত্যেক শরণার্থীর ফাইল পুনরায় খোলা হবে। এর অংশ হিসেবে এখন সব নতুন ভিসা ও আশ্রয় আবেদন পর্যালোচনা স্থগিত রাখা হয়েছে। এনপিআরের বিশ্লেষণ অনুযায়ী এটি যুক্তরাষ্ট্রের অভিবাসন ইতিহাসে এক নজিরবিহীন প্রশাসনিক স্থবিরতা, যা আইনি অভিবাসনকেও প্রায় বন্ধ করে দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউএসএ এক বিবৃতিতে বলেছে, এই পদক্ষেপ শুধু শরণার্থীদের নয়, বরং আইনি অভিবাসন প্রক্রিয়াকেও অবরুদ্ধ করেছে। এতে হাজারো পরিবারের জীবন ও ভবিষ্যৎ ঝুলে থাকবে অনিশ্চয়তায়। বিশ্লেষকরা বলছেন, এটি zero tolerance two point zero নীতির অংশ, যেখানে অবৈধ অভিবাসনের পাশাপাশি বৈধ আবেদনকারীরাও টার্গেট হচ্ছেন।
এভাবে আইনত আবেদনকারীদেরও স্থগিত রেখে প্রশাসন একটি নতুন মাইগ্রেশন সাইলেন্স জোন তৈরি করছে। ফলে নতুন বছরের শুরুতেই ডিএইচএসের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অভিবাসন প্রক্রিয়া কার্যত স্থবির অবস্থায় চলে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল ভিসা আবেদন নয়, বরং আমেরিকান মূল্যবোধ ও অভিবাসন ভিত্তিক স্বপ্নের ওপর সরাসরি আঘাত।